প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে বিল্ডিং কনস্ট্রাকশন কাজের জন্য একদম সহজভাবে বলতে গেলে সবসময় বিল্ডিংয়ের কাজের জন্য যেটা সবচেয়ে বেশি জরুরি সেই রড নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, আমাদের বিল্ডিংয়ের কাজ করতে গেলে আমাদেরকে প্রায় একটা প্রশ্নের সম্মুখীন হতে হয়, সেটা হলো কোন কোম্পানির রড ব্যবহার করব। রড তো অনেক ধরনের রড আছে। হ্যাঁ, একটা সময় ছিল যখন ডিফর্ম রড ছিল না, তখন প্লেন বার হিসেবে রড ব্যবহার করা হতো, তখনও বিভিন্ন কোম্পানির রড ছিল। কিন্তু এখন বাজারে প্রচলিতভাবে যে রডগুলো পাওয়া যায় তা সবই বিএনবিসি ফলো করে করা হয়। আমরা যেটা সবসময় বলে থাকি সেটা হচ্ছে, আপনার ডিজাইন ইঞ্জিনিয়ার যখন বিল্ডিংয়ের ডিজাইনটা করবেন, স্ট্রাকচারাল ডিজাইনটা করবেন, তখন তিনি যে গ্রেডের বা যে মানের রড ব্যবহার করার কথা বা পরামর্শ দিয়ে থাকছেন সেটাকে আপনাকে ফলো করতে হবে। তিনি চারশো ডব্লু হতে পারে, পাঁচশো ডব্লু রড হতে পারে, যে রড মানে যে মানের রড ব্যবহার করার পরামর্শ দিচ্ছেন তিনি অবশ্যই সেই রডটাই ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে যে বিষয়টা সবার আগে দরকার সেটা হচ্ছে স্ট্রাকচারাল ডিজাইন করার ক্ষেত্রে বিএনবিসি দুই হাজার বিশ মোতাবেক অবশ্যই একজন বিএসসি ইঞ্জিনিয়ার এবং যিনি আইবি রেজিস্টার্ড বা মেম্বারশিপ নাম্বার আছে এমন একজন ইঞ্জিনিয়ারকে দিয়ে অবশ্যই ডিজাইন কাজ করবেন। এবং সেই ডিজাইন ইঞ্জিনিয়ার যদি ডিজাইনের যে বেসিক কনসেপ্টগুলো, যে ডিজাইনের ক্ষেত্রে যে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ সেইগুলো সম্পর্কে তার ধারণা থাকতে হবে এবং তিনি যদি প্রফেশনাল হয় তাহলে সবচেয়ে ভালো হয়। রড ব্যবহারের ক্ষেত্রে বাজারে প্রচলিত যে রডগুলো আছে তার মধ্যে থেকে বিভিন্ন ধরনের রড হলেও কমনলি আমরা চেষ্টা করব আমাদের যে বিল্ডিংয়ের যে মান, যেমন দুইতলা বিল্ডিংয়ের ক্ষেত্রে বা একতলা বিল্ডিংয়ের ক্ষেত্রে যে ধরনের রড লাগবে, আমার আটতলা বারোতলা বিল্ডিংয়ের ক্ষেত্রে একই মানের রড দরকার নেই। এখানে বুঝতে হবে যে আমার রডের স্ট্রেংথটা আমি হাই স্ট্রেংথ রড আমি হাই স্ট্রেংথ কংক্রিটের ক্ষেত্রেই ব্যবহার করব। আমি লো স্ট্রেংথ কংক্রিটের জন্য আমি হাই স্ট্রেংথ রড কখনোই ব্যবহার করব না। আমি যদি হাই স্ট্রেংথ রড ব্যবহার করতে যাই লো কংক্রিটের জন্য, তাহলে কিন্তু আমার লো স্ট্রেংথ কংক্রিটের জন্য যদি আমি হাই স্ট্রেংথ রড ব্যবহার করতে যাই তাহলে কিন্তু অনেক সমস্যা হবে, সেক্ষেত্রে কম্বিনেশনটা ভালো হবে না। অতএব তো দর্শক, সবসময় চেষ্টা করবেন বাড়ির ডিজাইন করার সময় এটা খেয়াল করবেন যে তিনি কোন ধরনের বা কোন মানের রড উল্লেখ করছেন। বাংলাদেশ বাংলাদেশে যে রডগুলো বর্তমানে পাওয়া যায় সেই রডগুলো অবশ্যই বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড মেনেই তৈরি করা হয়। সেজন্য আপনি চেষ্টা করবেন ভালো মানের ভালো কোম্পানির রডগুলো ব্যবহার করার জন্য, তাহলে আপনার বাড়ির নিরাপত্তা এবং দীর্ঘ দীর্ঘমেয়াদী যে বিষয়টা থাকে অবশ্যই সেটা পরিপূর্ণভাবে পূরণ হবে। তো দর্শক, আজকে পর্যন্ত, আশা করি ভালো থাকবেন।